বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো বাইরে কিন্তু একদম ঝলমলে রোদ উঠেছে, আকাশটা পরিষ্কার। পুজোর সময় একটু এরকম রোদ ফোদ থাকবে হালকা, বেশ ভাল লাগে। এই বৃষ্টি বাদল কাদা ভালো লাগে না। তো যাই হোক, যেটা হওয়ার সেটা হবেই, সে আমার কথা তো হবে না, অন্য কারোর কথা তো হবে না। বৃষ্টি হওয়ার হলে হবে, রোদ থাকার হলে থাকবে। তো যাই হোক, এই কি বাচ্চা কাচ্চারা একটু আনন্দ করতে পারে, এই যা। তো এখানে দেখো আমি রান্না করতে বসে পড়েছি। এখানে মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে, আলু, পেঁয়াজ আর টমেটো, আদা, রসুন। আর এই দেখো চাল কুমড়োটা কর্তামশাই কিন্তু দুফালা করে কেটে দিয়েছে। তো একটা বড় একটা ছোট, কারণ হলো এইটা রেখে দেবো, কালকে করব, আর এইটা আজকে করব। তো ওই জন্য একটু ছোট বড় করে কাটা। তো চাল কুমড়ো তো মেয়েরা কাটতে নেই, ওই জন্যই ও কেটেছে। তো চলো এটা দেখাই। আজকে তো বুধবার, ছুটির দিন। এই দেখো বন্ধুরা কি নিয়ে এসছে। আগের সপ্তাহে মাটন খেয়েছিলাম, এই সপ্তাহে চিকেন। চিকেনটাই তো আমাদের হয়, মাটনটা খুব একটা হয় না, তো কোনো কোনো অকেশন পারপাসে খেতে হয়। তো যাই হোক, এই দেখো আরেকটা, দুটো লেগ। তো কি করবো, সবজি তো করতেই হবে, না করলেও হবে না। একটা একটা করে সবজি না করলে নষ্ট হয়ে যাবে। চাল কুমড়োটা অনেকদিন আগে এনেছি, ওই জন্য ভাবলাম যে চাল কুমড়োটাই করি, নাহলে মাংসের সাথে সেরকম কিছু লাগে না, ওটা কিছু ভাজাভুজি, এটাও একটু ঘন্ট টাইপের করবো বলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওইরকম করো।
আর সবজির মধ্যে রয়েছে ডাঁটা, আর এটা একটু থাকবে, আর কচু, আর সবজি কিছু নেই, এক এক করে শেষ করতে পারলে বাঁচি। তো যাই হোক চলো, এই মাংসটা তো কেটে কুটেই দিয়েছি সুন্দর করে, ভালো করে ধুয়ে নেবো। তো ধুয়ে টুয়ে তারপরে আসছি, চাল কুমড়োটা কাটবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে চাল কুমড়োটা কিন্তু ছাল ছাড়িয়ে ধুয়ে এবার কাটতে বসেছি। বেশ কচি আছে কিন্তু চাল কুমড়োটা, দেখো। তো হ্যাঁ, আমি তো ভেবেছিলাম কি জানি এবার ইসে হয়ে গেল কেন, ফাঁপা হয়ে গেল কেন, দেখছি না এখনো থাকতো মনে হয়।
খুব সুন্দর চাল কুমড়োটা। এখনো দুদিন থাকতো আরো।
হ্যাঁ, তো যাই হোক করে দেবো আজকে অর্ধেক, আর কালকে অর্ধেক করবো। সবজি বলতে চাল কুমড়োটাই আজকে করছি, আর কি করব।
হ্যাঁ, সবজি তো তোমার আরো আছে, ডাঁটা আছে, কচু আছে।
হ্যাঁ সে তো আছে, সে এরপরে পরপর করা যাবে। কচুটা আবার কালকে মনে হচ্ছে করে দিতে হবে, নাহলে কচুগুলো নষ্ট হয়ে যায় জানো তো। এমন সময় তুমি কচু এনেছো, সব একসাথে সবজির সাথে কচু আনলে কচুটা সবার লাস্টে হতে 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 কচুটাই নষ্ট হয়ে যায়।
তাহলে কচু করে দাও কালকে।
কালকে ভাবছি ডাল করবো, আবার কচু, কি করবো মাথা কাজ করছে না।
তাহলে চাল কুমড়া রেখে দাও, থাকবে তো। হাতে কাটার পরে থাকে না ঠিকঠাক।
গোটা থাকলে থাকে, কেটে দিলে আর থাকে না, তখন তো শুকানোর ভাবটা চলে আসে। তো যাই হোক বন্ধুরা, এই যে চাল কুমড়োটা কেটে নিই, তারপরে আমার রান্না শুরু। চালটা ভিজিয়ে রেখেছি, তো যে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বলেছিলাম বড়ি আনতে, বড়ি ফড়ি কিচ্ছু আনে না, মাছের মাথা দিয়ে করার কথা ছিল। আজকে বৃষ্টির পর মাছের মাথার দাম হাই হয়ে গেছে, একটাই চাচ্ছে ষাট সত্তর টাকা, কাতলা মাছের মাথা।
তো বাজার বসেনি তো।
সেরকম অনেক অনেক বসেনি তো অনেকে, ওই জন্য আরও দাম বসাচ্ছে। বলছি থাক, মাংস এনেছো আর আননি ভালো করেছো। তো দেখো এই যে কেটে নিয়েছি। তো চলো এই দুটো ফালি কেটে একদম সরাসরি রান্নায় চলে যাবো, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিলাম। তো এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ, প্রথমেই একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। আর এখানে কিন্তু দেখো বসিয়ে দিয়েছি ভাত, এটাও ভালো করে ফুটে গেলে বন্ধ করে রাখবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে হোক, তারপরে আসছি। এই দেখো মাংস করব, তাই জন্য কিন্তু আলু ভাজা চলছে একটু সামান্য হলুদ দিয়ে, তো বেশ লাল লাল করে ভেজে নেব। আর এদিকে তো ভাত হয়ে গেছে, ভাত নাবিয়ে মানে হয়ে গেছে বলতে কি এক ফুটান দিয়ে নাবিয়ে রেখেছি। আর এখন এই যে শুকনো কড়াইতে কিন্তু মুগ ডাল ভাজা হচ্ছে, কারণ চাল কুমড়োটা করবো একটু মুগ ডাল দিয়ে। তো চলো এটা নামাবো, নাবিয়ে চাল কুমড়োটা বসাবো। আর এদিকে আলুটা ভাজা হোক, আসছি তারপর। বন্ধুরা এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি তেলের মধ্যেই একটু হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দেবো এই যে চাল কুমড়ো আর সাথে কাঁচা লঙ্কা। তো চলো হালকার উপর একটু নাড়াচাড়ি করে নিই। আর এরপরে কিন্তু আস্তে আস্তে কী কী দেবো না দেবো শেয়ার করবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা আলু ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজা চলছে, কারণ মাংসটা বসাবো। তো যাই হোক চলো পেঁয়াজটা একটু বেশ লাল লাল করে ভেজে নিই। আর এদিকে কিন্তু দিয়ে দিলাম লবণ হলুদ আর এই যে মুগ ডাল যেটা শুকনো কড়াইতে ভাজলাম। তো অনেকদিন এরকমভাবে করা হয় না, তাই আজকে এরকমভাবেই করলাম। আর চারিদিকে যা জল জল, তারপর ঠিক ভালো বড়ি পাওয়া যাচ্ছে না আমাদের এই কাছে পিঠে, তাই নাহলে বড়ি দিয়ে করতাম। তো যাই হোক এই ডালটা দিয়েও কিন্তু মন্দ লাগে না। তো আর কিছু কিন্তু মশলা এতে পড়বে না। এখন এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর এটা কিন্তু এক্সট্রা করে কোনো আমি জলও দেবো না, ঢাকা দিয়ে দিয়ে করলে বেশ ভালো লাগবে খেতে। জল দিলে না সেই খাবারের স্বাদটাই একদম পাল্টে যায়। যেহেতু লবণ দিয়েছি একটু জল ছাড়বে, আর ঢাকা দিয়ে দিয়ে করবো। তো চলো এটা হোক, আর ওইদিকে পেঁয়াজটা ভাজা হোক, আসছে। পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম কিন্তু চিকেন, আর সাথে দিয়ে দিয়েছি এই যে হলুদ গুঁড়ো। এখন চিকেনটা একটু হালকার উপর ভাজাভাজি করে নেবো, তারপরে কিন্তু আমি এতে দেবো বলো তো মশলাপাতি দেবো। তো চলো চিকেনটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু এটা ঢাকা দিয়ে রান্না হচ্ছে, এই দেখো এই যে জল বেরাবে এইটাতে কিন্তু রান্না হবে। আমি কোনো এক্সট্রা জল দিইনি, সেই জন্যই দেখানো। তো চলো এটা এখন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়ি করে ভেজে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা দেখো মাংসটা হালকার উপর ভেজে কী কী দিলাম। লবণ দিয়েছি, দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর দুটো বড় বড় সাইজের টমেটো পেস্ট করা। তো দিয়ে এখন চলো সুন্দর করে কষিয়ে নেব। তো আজকে ভাবছি কাঁচা লঙ্কা দিয়ে করবো, কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো না, ওই একটু চিকেন মশলা দেবো, ওতেই যা কালার আসবে, আর এই টমেটো যা দিয়েছি। তো চলো এখন একটু সামান্য ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। তো এখন এটা শুকনো শুকনো করে বেশ ভালো করে কষিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো চিকেনটা তো হালকা কষা হয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু চিকেন মশলা, একটু গরম মশলা। তো দিয়ে চলো সুন্দর করে একটু মিশিয়ে নিই। বেশ ভালোই কষানো হয়েছে, গন্ধটা বেশ সুন্দর বেরিয়েছে, গন্ধটা তোমাদের আর শুকাতে পারছি না। তো চলো এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিই। তাহলে আলুগুলো দিয়ে একটু বেশ কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল টল দেবো। তো চলো সুন্দর করে মশলার সাথে আলুগুলো মিশিয়ে কষিয়ে নিই। আর ওদিকে মাংস করতে আমি এতই ব্যস্ত, এদিকে চাল কুমড়োর কথা ভুলে গেছিলাম। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে করে দেখি বেশ সুন্দরভাবে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, মানে মজে গেছে। তো এখন নাবানোর আগে আগে যেহেতু চাল কুমড়ো, আমি লাউ চাল কুমড়ো পাঁচমিশালি তরকারিতে কিন্তু একটু চিনি দিই, তো অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এরম ডালটা কিন্তু গোটা গোটাই থাকবে, নাহলে কিন্তু খুব বেশি মানে গলে গেলে ভালো লাগবে না, কারণ এই ডালটা খুব মুখে পড়বে, বেশ ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কি বলতো, এই যে ধনে পাতা কুচি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তো চাল কুমড়ো আমার কমপ্লিট। এবার একদিকে কিন্তু আবার ভাতটাও আরেক ফোঁটা দিতে হবে, নাহলে ভাতটা গলে যাবে। তো চলো চাল কুমড়োটা হয়ে গেছে, নামিয়ে নিই। আর ওইদিকে চিকেনটা কষা হচ্ছে হোক, তারপরে আসছি। ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম জল। এখন সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। আর খুব বেশি ঝোল করব না ভাবি, কিন্তু হয়ে ওঠে না, কারণ দুবেলার জন্য। তারপরে আবার কর্তা আর আমার কন্যা দুজনেরই ঝোল ঝোল করতে থাকে। তো যাই হোক, ওই জন্যই ঝোলটা করা। আর এদিকে কিন্তু এই যে ভাতটা আর এক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এটা এক ফুটান হয়ে গেলে কিন্তু গড় দিয়ে দেবো। তো চলো চিকেনটা হোক, তারপরে ফাইনালি তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। প্রায় দশ মিনিট মতন ঢাকা দিয়ে লো ফ্লেমে করেছি রান্নাটা। তো দেখো সুন্দর করে আলু চিকেন সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে তো নাবাবো, আর নাবানোর আগে আজকে একটু বদমাইশি করে ধনে পাতাও দিচ্ছি। আর ধনে পাতা দিলে কত ভালো লাগে বলো তো, আমার কর্তা খেতে চাইবে না, নাক তুলবে, হুম ধনে পাতা কেন দাও, আনবই না ধনে পাতা। তো আমি একটু একটু বদমাইশি করে দিচ্ছি। সবসময় কি একরকম ভালো লাগে বলো, একটু মুখে চেঞ্জের জন্য তো করতে হয়। তো যাই হোক দিয়ে দিলাম। এবার কিন্তু নাবিয়ে নেবো। একটু হালকা সামান্য ঝোল ঝোল তো রাখবোই বলেছিলাম। তো এই ছিল আজকের রান্না। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার। তো চলো বুধবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি আছে প্রথমে তোমাদের সেটা বলে দিই। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো রয়েছে এখানে দেখো গরম গরম ভাত নিয়েছি, এক টুকরো পাতিলেবু, এক টুকরো পেঁয়াজ, রয়েছে শসা, পেঁপে সেদ্ধ, এখানে রয়েছে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট আর মাংস। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করি। তো প্রথমে একটু পেঁপে সিদ্ধটা কামড়ে কামড়ে খেয়ে নিলাম, কারণ মাংস আছে, এটা আছে, আর পেঁপে সিদ্ধটা মেখে খেলাম না, এমনি কামড়ে কামড়ে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি হালকা। তো যাই হোক, পেঁপে সিদ্ধ খাওয়ার পর কিন্তু চলে আসলাম আবারও। তো এবারে খাবো ওই চাল কুমড়ো, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্টটা দারুণ হয়েছিল বন্ধুরা, কি বলবো, অনেকদিন পর করলাম। আর চাল কুমড়োটা এতটা সুন্দর গলেছে না, মানে কোনো কথা হবে না। আর একটু কাঁচা পেঁয়াজ কামড়ে জাস্ট অসাধারণ লাগছিল। তো আমি কিন্তু এরকমভাবে লাউ বলো চাল কুমড়ো বলো করি, খুব ভালোও লাগে, আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে আর খেতেও সুস্বাদু হয়। আজকে অবশ্য ঘি দিতে পারিনি, একটু নাবানোর আগে ঘি দিলে আরও বেশি মানে জমে যায় ব্যাপারটা। তো বেশ ভালো লাগছে চাল কুমড়ো দিয়ে একটু মুখের মধ্যে দানা দানা মুগ ডালটা পড়ছে, আরও ভালো লাগছে। তো চলো চাল কুমড়ো দিয়ে খাওয়া কমপ্লিট করে এসে গেছি আবার। তো এবারে খাবো কিন্তু চিকেন দিয়ে। তো চিকেনটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল করিনি, আর আমি একটা খুব একটা ঝোল বেশি নিইও নি, আমার খুব একটা ঝোল ভালোও লাগে না, শুকনো শুকনোই ভালো লাগে। তো যাই হোক, মাংসটা ঢেলে নিলাম, এবার সব সাইড করে নিচ্ছি। তারপরে চলবে মাখামাখি। এই যে মেখে নিলাম, মেখে এক গাল মুখে দিলাম, তো বেশ ভালোই লাগছিলো। আবার একটু লেবু চিপে নিলাম। তো আলুটাও বেশ ভালোই সিদ্ধ হয়েছে, আর মাংস তো সিদ্ধ হবে, মুরগির মাংস বলে কথা। তো বেশ ভালোই লাগছে। আর মাংসের আলু না খেলে যেন ভালোই লাগে না, তো আলুটা তো খেতেই হবে মাস্ট। আর সাথে শসা পেঁয়াজ তো আমার থাকবেই, মাংসর দিন এই দুটো কিন্তু অ্যাভেলেবেল থাকে, খুব একটা মানে কি বলবো স্কিপ করি না। তো যাই হোক, চলো এবার সব কিছু দিয়ে খাবো। একটু আলু নিলাম, এবার একটু মাংস নেব, আর তারপরে তো শসা পেঁয়াজ রয়েছেই। সব দিয়ে যে খাওয়ার মজাটা, ওটাও কিন্তু একদম দারুণ মজা, কি বলো তোমরা? আমার তো বেশ ভাল লাগে এরকম সব কিছু দিয়ে খেতে। তো এই যে সব কিছু নিয়ে এবার মুখের মধ্যে নিয়ে নেব। বেশ অসাধারণ হয়েছে চিকেনটাও, খুব বেশি ঝাল করিনি। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। আর এইটা কি তোমরা বলো তো, কমেন্ট করে জানাও এই জিনিসটা কি। এই দেখো, আমি তো এটাকে স্টমাক কচকচি বলি, তোমরা কি বলো? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে।